মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন। এদেশের প্রথিত যশা একজন বক্তা ছিলেন। আমাদের দেশের তবলিগের ভাইরা আছে, গালি দিছি, চরমোনাইর ভাইরা গালি দিয়েছি, কওমি ভাইরা গালি দিয়েছি, জামাতের ভাইরা। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী মরহুম উনি এক দেশের প্রখ্যাত প্রথিতযশা একজন বক্তা। মতের অমিল হইলে গালি দিয়েছি, বাজে কথা বলেছি না, বাজে বলা যাবে না, কারণ কার কোন জিনিস আল্লাহর দরবারে পছন্দ আমাদের কারোই জানা নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি মতের অমিল হইলেই তাকে গালি দিব, মন্দ বলবো, ফায়সা কথা বলে তাকে মানব সমাজে কটাক্ষ করব, এটাও অনুচিত। আল্লাহর কোরআন এটা শিখাই নাই। কেউ মন খারাপ করবেন না, আমি বুঝাইতেছি। ধরেন আপনার সাথে আমার মতের অমিল, আমি সুন্নি, ফরিদি সাহেবের নাম শুনে আপনি আমারে গালি দিলেন, না এটা করা যাবে না, এটা অন্যায়। কেন অন্যায় বলতেছি? আমার ইজ্জত আল্লাহ আপনার জন্য হারাম করেছে, আপনার ইজ্জত আল্লাহ আমার জন্য হারাম করেছে। কোনো আলেমকে যদি আপনি গালি দেন, ধরেন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন, এদেশের প্রথিত যশা একজন বক্তা ছিলেন। যুক্তিবাদী সাহেব, পীর সাহেবরা, এই যে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর, আল্লাহর এ সমস্ত বাংলাদেশে প্রথিত যশা আলেম যারা আছে, আপনি যদি তার গালি দেন আর সে যদি সেই পাত্র না হয়, গালি দেওয়ার কারণে আপনি তার হক নষ্ট করলেন। আপনি যদি আমাকে গালি দেন তাহলে আপনি আমার হক নষ্ট করলেন। আল্লাহ রসুল আবু জাহেল নবীজির প্রধান শত্রু ছিলেন। আবু জাহেল নবীকে কষ্ট দিয়েছে, মারছে, কিন্তু রসুলের জীবনে কোনোদিন একটা কটু বাক্য নবীজি আবু জাহেল সম্পর্কে করে নাই, কোনো কাফের সম্পর্কে করে নাই। এটা নবীর চরিত্র। কথা বলেন ঠিক কিনা? এইগুলি আমরা যদি করি তাহলে আমাদের ভুল। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি করি আমরা ভুল। আমরা কাউকে গালি না দিই। একসময় আমি আগে ছিল আমার একটা কঠোরতা ছিল, মত অমিল হইলে তাকে কটাক্ষ করতাম। পরে যখন আমি দেখলাম যে না, আল্লাহ রসুল তো কখনো গালি দেন নাই। খাজা আজমিরি রহমতুল্লাহ দাওয়াত দিচ্ছেন, কোনোদিন গালি দিচ্ছেন তার জীবনে আছে না? কোনোদিন খারাপ কথা বলেন নাই। বিরোধী মতের যারা আছেন তাদেরকে কখনো কটুবাক্য করেন নাই, গালি দেন নাই।
তাদের নিন্দা মন্দ দোষ চর্চা এগুলি করেন নাই। হ্যাঁ, মতানৈক্য হতে পারে, কিন্তু তার জন্য আমাদের কি কি করতে হবে? গঠনমূলকভাবে আমরা জবাব দিতে পারি যে আমার কোরআনে আমার দলিলে এটা এটা আছে, আপনি দেখে নিতে পারেন। কি কথা কন, ঠিক কি না? কিন্তু আমরা কটুবাক্য করে খারাপ শব্দ ব্যবহার করে কাউকে কষ্ট দেওয়া যায় না। যদি আপনি আমার বাবাকে গালি দেন তাহলে আমি কি করবো? আপনার বাবাকে গালি দেব। কথা ঠিক কিনা? যদি আপনি আমার পীরকে গালি দেন তাহলে দেখা যায় আমি আপনার পীরকে গালি দিলাম। আপনি আমার একজন প্রিয় মানুষকে গালি দিলেন তো আমি আপনার একজন প্রিয় মানুষকে গালি দিলাম। তাহলে ইট মারলে পাটকেল খেতে হয়, গালির পরিবর্তে গালি আসে। এই জন্য আল্লাহ কোরআনে বলতেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। তোমরা আল্লাহর দিকে মানুষকে ডাকো সর্বপ্রথম হিকমতের মাধ্যমে, দ্বিতীয়ত ও মাউইজাতিল হাসানা, তোমরা মানুষকে ওয়াজ করে করে শোনাও, নসিহত শোনাও, দাওয়াত দাও, সুন্দর শব্দমালা দিয়ে ভালো ভালো বাক্য ব্যবহার করে ভদ্রচিত কথা বলে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দাও। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে আমরা কাউকে যদি গালি দিই তাহলে এটা ভুল, এটা কি হবে? ভুল। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমি নিজেও একসময় ভুলের মধ্যে ছিলাম, আল্লাহ আমাকেও ক্ষমা করুন। পরে যখন আমি এই দলিলের তাফসীর পড়লাম, বিশ্লেষণ করলাম যে না, সুফিরা পৃথিবীতে যত সুফি আসছে, আল্লাহু আকবার, চারো তরিকা, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, শাফি, মালিকি, মতানৈক্য ছিল হাম্বলি। চার মাযহাবের আলেমদের কিন্তু মতানৈক্য ছিল, কিন্তু কেউ কাউকে কটাক্ষ কোনোদিন করে নাই। কি কথা কন না কেন? কেউ কাউরে কটাক্ষ করে নাই, গালি দেয় নাই। এটা আমাদের ভুল। এই জন্য বিগত সালে যত এরকম কথা আসছে, এগুলোর জন্য আমি নিজেও অনুতপ্ত। আমার কাছে এখন খারাপ লাগে যে আমি কেন এগুলি করছি না। হয়তো একজনের কটু বাক্য ব্যবহার করছি, খারাপ লাগতেছে যে এগুলি ঠিক না। কারণ এখন বাংলাদেশে যে পরিবেশ আসছে, আপনি দেখেন বন্যায় মানুষ পানির নিচে আক্রান্ত, হাজার হাজার মানুষ টাকা দিছে, ছোট ছোট বাচ্চারা টিফিনের টাকা দিয়েছে, মহিলারা টাকা দিয়েছে, কলেজ ভার্সিটির ছেলেরা তাদের ভাড়া বাঁচাইয়া বন্যার্ত মানুষেরকে সাহায্য করেছে। সুন্নি উলামা কেরাম গেছে, সব ঘরানার আলেম গেছে, সব রাজনীতির ব্যক্তিত্বরা গেছে, সব এলাকার ছোট বড় বড় সংগঠন, মানবিক সংগঠন সবাই গেছে। কিন্তু বন্যার ভিতরে পানি যখন তারা পানির ভিতরে যখন তারা পানির ভিতরে আপনার কি বলে বন্যার যে খাবার তারা দিবে, দেওয়ার সময় কিন্তু তারা বলে নাই তুমি কি মিলাদ পড়নি, যদি মিলাদ পড়ো তো আর না ত্রাণ দিব না, যদি মিলাদ না পড়ো তাহলে ত্রাণ দিব না, এরকম কিন্তু কথা হয় নাই। কথা কোন ঠিক কিনা?
তাহলে জাতীয় স্বার্থে, দেশের প্রয়োজনে আমরা কিন্তু সবাই এক। দেশের প্রয়োজনে আমরা কি এক। আপনার মসজিদে আপনি মিলাদ পড়েন, অসুবিধা নেই। আর একজনেরটা পড়ে না, তাহলে আমি তার সাথে জোর করে যা মারামারি করার দরকার নাই। কথা ঠিক কিনা? যার অন্তরে যেটা মহাব্বত লাগে করতেছে করুক, কেউ দোয়া করতেছে করতে দেন, তাকে নিষেধ করার প্রয়োজন নাই, যাবে না। কেউ যদি না করে তাহলে তার জোর করে করানোর দরকার নাই। আল্লাহ আমাদের শখের বোঝার তৌফিক দিয়ে বলেন আমিন।